নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে দেখো তোমাদের কাছে আর একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হচ্ছে মান কচুর ভর্তা। আজকে আমি মান কচুর ভর্তা তোমাদের সাথে শেয়ার করব। আমি কিভাবে মান কচুর ভর্তাটা তৈরি করলাম সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার সাথে থেকে আজকের আমার এই রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখতেই পাচ্ছ, আমার তৈরি করার পরে আমি তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি। আর এটাই আমি কিভাবে তৈরি করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
দেখো।
চলো, তার জন্য প্রথমেই আমার লাগবে মান কচু। এই যে দেখো, প্রথমেই আমি নিয়ে নিয়েছি মান কচু। আর আমার বাড়িতেই মান কচু গাছ আছে, কিন্তু এটা আমার গাছের না, এটা হচ্ছে আমার পিছনের বাড়ি বড় মাদের গাছের। বড় মা আমায় দিয়েছে। আগের দিন তোমাদের দেখিয়েছিলাম চালতা দিয়েছে, আর চালতার সাথে এই মানকচুটাও আমাকে দিয়েছিল। তা সেই মানকচুটা দিয়ে আজকে আমি ভর্তা বানাবো। আগের দিন সময় হয়নি করার, তাই আজকে বানাবো। আর সেটাই কিভাবে বানাবো সেটাই আজকে চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো মানকচুটা আমি কেটে নিয়েছি, আর গ্যাসেতে আমি সিদ্ধর জন্য একটা গামলাও বসিয়ে দিয়েছি। আর জলটা দেখছো একটু ফুটন ধরে গিয়েছে। আর কচুগুলো এখন ধুয়ে আমি তুলে দিচ্ছি ওই গামলার মধ্যে সেদ্ধ হওয়ার জন্য। আমি পুরো সেদ্ধ করব না, তোমরা চাইলে প্রেশার কুকারে দিয়ে পুরো সেদ্ধ করে নিতে পারো, কিন্তু আমি শুধু নুন দিয়ে বেশিরভাগটাই সেদ্ধ করব, এক ভাগ রেখে দেবো যে একটু বাকি থাকবে। ওরকমভাবে খেতে খুব সুন্দর লাগে, সেই জন্য। অনেকে কিন্তু এই মানকচু বাটা এমনি শিলবাটায় বেটে কাঁচাও খায়, আমার শাশুড়ি আর ননদ খায়, মানে খেতে খুব ভালোবাসতো, কিন্তু আমি পারি না, কারণ আমার একটু ভয় লাগে যদি গলা কুটোয় না, তাও আমার ভয় লাগে যদি গলা ধরে, সেই কারণেই আমি কাঁচা বাটাটা খাই না। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি আর ননদ, মানে ননদেরা খুব ভালোই কাঁচাটায় বাটা খায়, কিন্তু আমি পারি না ভয়ে। আর আমার ছেলেও কচু খেতে খুব ভালোবাসে, কিন্তু কাঁচা বাটাটা কেউই আমরা খাই না ভয়েতে। আর আমার বরমশাই তো একদমই কচু খেতে চায় না, তাও এভাবে আমি যেভাবে আজকে বানাচ্ছি এভাবে বানিয়ে দিলে তারপরেই আমার বরমশাই খায়, তাই এভাবে বানাচ্ছি। এই যে দেখো আমার কচুটা সিদ্ধ করা নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়েই ভর্তা সবাই খায়, আর ভর্তাটা সর্ষের তেল দিয়েই ভালো লাগে, সেই জন্য দেখো কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর দেখলেই তো নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর নিয়েছি 4টে শুকনো লঙ্কা। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী শুকনো লঙ্কা নেবে, দুটো চারটে ছটা, যার মানে যেরকম ঝাল প্রয়োজন। আর শুকনো লঙ্কাটা আমি ভেজে নিচ্ছি প্রথমেই, কারণ শুকনো লঙ্কাটা আমি কচুর সাথে বেটে নেব। আর কচুটা আমি মিক্সারে বাটবো, তোমরা শিলবাটায় বাটতে পারো, তাহলে কিন্তু খেতে আরও সুন্দর হবে। কিন্তু আমি শিলবাটায় এখন বাটতে যাব না, আমি মিক্সারেই বেটে নেবো। আর এই যে দেখো লঙ্কাগুলো ভেজে নিয়েছি।
আর এই তেলের মধ্যে যে রসুন কুচিটা আমি রেখেছি সেই রসুন কুচিটা এখন দিয়ে দেব। চলো তারপরে পেঁয়াজ দিয়ে দেব। আর আগে দেখো লঙ্কাগুলো আমি কচুর মধ্যে দিয়ে দিচ্ছি, এই যে দেখো এগুলো দিয়ে কচুটাকে আমি বেটে নেব শিলবাটায়। তার আগে কচুটাকে আমি একটু ভেঙে ভেঙে দেবো হাত দিয়ে। আর অনেকেই এরকম ভয় কিন্তু খেতে চাও না, মানে আমার বড় মশাই যেরকম ভয় পায় কচু খেতে, অনেকেই কিন্তু ভয় খেতে চাও না। তাদেরকে বলছি তারা একবার আমার মতো এই প্রসেসে বানিয়ে দেখো, দেখবে কোনো গলা ধরবে না, ভয়ের নেই কিচ্ছু, খুব সুন্দর হয় এইভাবে বানিয়ে করে খেলে। আর ওই যে দেখো যে রসুন কুচিটা রেখেছিলাম সেই রসুন কুচিটা এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। আর মানে কি বলবো তোমাদের, এত সুন্দর রসুনের গন্ধটা ওঠে না, আমার খুব ভালো লাগে যে রসুন ফোড়নের। আর দেখো রসুনটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন দেখো এর মধ্যে আমি দিয়ে দেব যে পেঁয়াজ কুচিগুলো রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিগুলো। চলো পেঁয়াজ কুচিগুলো ভাজা ভাজা হতে হতে আমি গ্যাসটা কিন্তু কমিয়ে দেব, দিয়ে আমি মিক্সারে কচুটা বেটে নেব। যতক্ষণ পেঁয়াজটা ভাজা ভাজা হবে ততক্ষণ আমার বাটাটাও হয়ে যাবে। আর গ্যাস কমিয়ে ভাজবো তো, আর পেঁয়াজটা আমি একটু কড়া করেই ভাজবো, কারণ যেহেতু আমি ভর্তা বানাচ্ছি মান কচুর, সেই কারণে একদম কিন্তু কাঁচা ভাব থাকবে না, পুরো একদম পোড়া পোড়া ভাব রাখবো আমি। তোমরাও কিন্তু এরকমই রাখবে। আর এখন দেখো এই যে কচুটা আমি হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি, বেশি না, অল্প একটু হাত দিয়ে। দেখতেই পাচ্ছ সিদ্ধ কিন্তু আমি একদম পুরো সিদ্ধ করিনি, একটু কাঁচা ভাব আছে। এই কাঁচা ভাবটা থাকলে গলা আর ধরে না। তাও যদি ভয় লাগে সেটাও বলে দিচ্ছি যে ভয়ের কিছু নেই, সামান্য একটু একটা দারুণ জিনিস দিতে বলবো, যার দরুন তোমাদের কিন্তু আর গলাটা ধরবে না। চলো আমি এখন এটা ভালো করে একটু ভেঙে নিয়েছি, এখন মিক্সারে এটাকে আমি পিষে নিচ্ছি। চলো আগে পিষে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখো লঙ্কাগুলোও কিন্তু আমি এর সাথেই একদম মিক্সারে পিষে নেব। হাত দিয়ে ভাঙলাম না, কারণ হাত দিয়ে ভাঙলে আবার হাতটা জ্বালা জ্বালা করবে, তার থেকে মিক্সারে যেহেতু দেবো, তোমরাও তাই যদি শিলবাটায় বাটো তাহলে তো হাত দিতেই লাগবে, আর যদি মিক্সারে বাটো লঙ্কাগুলো ভাঙার দরকার নেই, মিক্সারে দিয়ে তারপরেই বেটে নিও। এই যে দেখো লঙ্কা চারটে দিয়েছি, কি সুন্দর কালার এসছে দেখেছো? দেখো পুরোটা এখনও দিইনি, ওর মানে ছোটো মিক্সার গ্রাইন্ডারটা নিয়েছি তো। আর এদিকে দেখো পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে। বললাম না কচু বাটতে বাটতে আমার মিক্সার দিয়ে কচুটা মানে পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ একদম খুব সুন্দর করে পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর এই যে দেখো কালারটা কত সুন্দর এসেছে দেখেছো? আমি কিন্তু এতে কোনো গুঁড়ো লঙ্কা দিইনি, একদম ওই যে শুকনো লঙ্কার যে কালারটা সেই কালারটা।
দেখতেই পেয়েছিলে যখন প্রথমে তোমাদের দেখিয়েছিলাম যে কতটা সুন্দর ভর্তাটার কালার হয়েছে। আর পেঁয়াজটাও দেখো একটু পোড়া পোড়া ভাব হয়ে এসেছে, সেই কারণে কিন্তু ভর্তাটা খেতে খুব সুন্দর হয়েছিল। তোমাদেরকেও বলছি তোমরা কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারো, একদম কিন্তু গলা ধরবে না। চলো বাকিটাও আমি বেটে নিই, আরও একটু কিন্তু আছে, সেটাও বেটে নেব, নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। চলো বাকি কচু আরেকটু আছে যেটা, সেটাও বেটে নিই। এই যে দেখো বাকি কচুটাও আমার বাটা হয়ে গিয়েছে। আর এটা দেখো একটু ভালো, বেশি ভালোই বাটাটা হয়েছে, মানে এর কালারটা একটু সাদা আছে কেন বলো তো, আগেরটাতে লঙ্কাটা দিয়েছিলাম আর পরেরটাতে লঙ্কাটা দেওয়া হয়নি, সেই কারণে এর কালারটা একটু সাদা ভাব ছিল। আর এই যে দেখো কচুটা কিন্তু এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে। এই যে কচুর ভিতরে যে জলটা একদম নাড়িয়ে নাড়িয়ে শুকিয়ে নিলে তাহলে কিন্তু আর কচুটা একদমই গলা ধরবে না, মানে গলা কুটকুট করবে না, যাকে বলে গলায় যে ধরে না সেটা একদম হবে না। কিন্তু এটাই একটু খাটনির কাজ, মানে কচুটাকে এইভাবে অনবরত নেড়ে যেতে হবে। তাহলে কি হবে বলো তো, কচুর ভিতরে যে জলটা থাকে সেটা একদম শুকিয়ে যাবে। আর এই জলটা না থাকলেই আর একদম গলাটা ধরবে না। জলটা যদি একটু থেকে যায় তখনই গলাটা কুটকুট করে। চলো দেখো আমি অনবরত কিন্তু কচুটাকে নেড়ে নিয়েছি। তারপরেও যদি তোমাদের ভয় লাগে কুটোনোর কী করছি দেখো, আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, তোমরাও একটু লেবুর রস দিয়ে দেবে, ব্যাস তাহলে আর একদম কিন্তু ভয় পাবে না। আর দেবো স্বাদের জন্য একটু সামান্য চিনি, মানে একদম সামান্য, বেশি না। এই যে দেখো অল্প, একদম সামান্য নিয়েছি একটু চিনি, এটা হচ্ছে স্বাদের জন্য, মানে একটু টক টক দিয়েছি আমি দুটো লেবুর রস দিয়েছি, একটু টক হবে তাই একটু মিষ্টি দিয়ে দিয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল সেই কারণেই। আর এদিকে দেখছো যেহেতু এক হাতে ফোন ধরে আর এক হাতে কড়া নাড়ছি না, সেই জন্য কড়াটা উল্টেই যাচ্ছিলো। যাই হোক আমার কিন্তু ভর্তাটা একদম রেডি হয়ে গিয়েছে। এই যে দেখো কড়ার গা থেকে একদম ছেড়ে যাচ্ছে, আরও কিন্তু একটু নাড়তে হবে, কিন্তু তোমাদের আর অত বেশি নাড়াটা দেখাচ্ছি না, কারণ অত সময় ধরে যদি আমি তোমাদের নাড়াটা দেখাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই কারণে আর দেখাচ্ছি না তোমাদের। চলো এইভাবে নাড়তে নাড়তে দেখবে যখন একদম কড়ার গা থেকে ছেড়ে যাচ্ছে না, তখনই জানবে একদম তোমার কচুটা রেডি হয়ে গিয়েছে। আমি আর একটু নাড়তে থাকবো, তোমরাও একটু যত বেশি নাড়বে না ততই কিন্তু কচুটা খেতে খুব সুন্দর হয়। তাই তোমাদেরকেও বলছি তোমরা একটু হয়তো একটু কষ্ট হবে, তাও বলবো বেশি করে একটু নাড়িয়ে নাড়িয়ে কচুটাকে তৈরি করে নেবে। চলো এখন কচুটাকে ফাইনাল লুকটা তোমাদের দেখাই। আর এই যে দেখো কচুটা আমার রেডি হয়ে গেছে, তোমাদের তো আগেই দেখিয়েছিলাম প্রথমে। এই যে দেখো খেতে কিন্তু দারুণ দারুণ হয়েছিল।
খাওয়ার পরেই তো ভয়েসটা দিচ্ছি, তাই না বন্ধুরা? তাই তোমাদের বলতে পারলাম। তাহলে চলো, আজকের আমার মান কচুর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে বলো কিন্তু। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময় যেন আমার পাশে থেকে যেও। আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও চলে আসবো। বাই বন্ধুরা।